হ্যালো বন্ধুরা, আমি সন্তোষ। আজকে আমি যাচ্ছি মাছ ধরার জন্য। আমার সঙ্গে আছে এই বড়শিটি, পুরোনা বড়শি, গত বছরের বড়শি, একদম খুবই খারাপ অবস্থায় আছে। সঙ্গে আঠা নিয়েছি। আর পুকুরটা, যে পুকুরে আমি মাছ ধরবো সেই পুকুরটা আমার বাড়ি থেকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে অবস্থিত। তো আমার সঙ্গেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। এই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি। রাস্তার অবস্থা খুবই খারাপ। সামনে পূজা, এই রাস্তাটা মেরামত করা প্রয়োজন। যাই হোক, রাস্তা বাদে এই পরিবেশটা দেখুন, অমায়িক সুন্দর, মানে কি বলবো, ভীষণ সুন্দর লাগছে পরিবেশটাকে। তো আমি যাচ্ছি অ্যাকচুয়ালি পুকুরটা অ্যাকচুয়ালি আমার এক রিলেটিভের, তো সেই পুকুরে আমি মাছ ধরার জন্য যাচ্ছি। একদম গ্রামীণ রাস্তা, একদম গ্রামে চলে আসছি। আত্মীয়র বাড়িটাও সামনেই। তো আমি এখন ওই আত্মীয়র বাড়ি হয়ে, আত্মীয়র বাড়ির পাশে অ্যাকচুয়ালি পুকুরটা, ওই পুকুরে যাব। এই হচ্ছে পুকুর, একদম নিস্তব্ধ পরিবেশ। এই হচ্ছে আটা, তো আটাটাকে আমি জলে ভিজিয়ে নিয়ে আসবো। এই যে আমি আটা একদম রেডি করে ফেলেছি। এবার আটা বড়শিতে লাগিয়ে এই যে পুকুর, এই পুকুর থেকে আমি মাছ ধরবো। যে ব্যাগটা আমি এখানে রাখলাম, এইখানে মাছ রাখার জন্য, যেন মাছগুলো মারা না যায়। সব কিছু রেডি। এখন প্রথমবারের মতো আমি ছিপ ফেলছি পুকুরের মধ্যে, দেখি কি হয়, মাছ আসে কি না। এখনো পর্যন্ত খাচ্ছে না। প্রথম মাছটা বউনি হলো। এই যে মাছ, একদম চায়না পুঁটি। প্রথম এই মাছটা ধরলাম। যাই হোক, মাছটাকে এখন ব্যাগে রাখবো। যা থাক এখানটায়। এই যে বন্ধুরা, আর একটা মাছ ধরলাম, দেখেন বড়শিতে। মানে বড়শিতে মাছ ধরতে কিন্তু দারুণ আনন্দ। তো বন্ধুরা, প্রায় আধা ঘন্টার মতো সময় মাছ ধরলাম। আজকে বেশি মাছ পাওয়া যায়নি। এই যে মাছ, এই যে হচ্ছে আমার মাছ, সব হচ্ছে চায়না পুঁটি। তো এখন এখান থেকে চলে যাব। তো বন্ধুরা, আমার মাছ ধরা শেষ হয়ে গেল। মাছগুলোকে আরেকবার ভালো করে দেখাই। এই হচ্ছে মাছ, আধা ঘন্টা সময় লেগেছে এগুলো মারতে। তো এখন এখান থেকে চলে যাব। হ্যাঁ বন্ধুরা, তো শেষমেশ আমি এখন বাড়ির পথে যাচ্ছি। মাছ মারা শেষ হলো, মোটামুটি আধা ঘন্টা মাছ মেরে তো মোটামুটি তিনশো গ্রামের মতো মাছ পেয়েছি। তো দুপুরবেলা তো তেমন বড়শিতে মাছ ওঠে না। তো বললো যে সকালবেলা কিংবা সন্ধ্যাবেলা মাছ ভালো ওঠে। তো এরপরে যেদিন আসবো অবশ্যই সকালে অথবা সন্ধ্যায় আসার চেষ্টা করব। তো ব্লগটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি আপাতত, পরবর্তীতে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।